পদবী বৈষম্যের শিকার একই বাংলাদেশে আমরা একই পদে একই কর্মবিদ পদ্ধতিতে চাকরি করে কারো কারো পদবী করা হয়েছে কর্মকর্তা কারো কর পদবী করা হয়েছে কর্মচারী শুধু তাই নয় এখানে বেতন বৈষম্যের ক্ষেত্র বিশাল একটি ব্যবধান তৈরি করে রাখা হয়েছে আমরা দু নয় সাল থেকে কর্মসূচি কর্মবিরতি পালন করেছি এ যাবৎকালে জনপ্রশাসন মন্ত্রণালয়ের আট থেকে দশ বার কমিটি করে এই দাবিটি সত্যিকতা নিরূপণ করেছে বাংলাদেশ জাতীয় সংসদের জনপ্রশাসন মন্ত্রণালয়ের যে সংসদীয় স্থায়ী কমিটি তারাও এই বিষয়টি নিয়ে পর্যালোচনা করে একমত হয়েছেন যে স্বাধীন বাংলাদেশে একটি পদবী বৈষম্য এবং করা হয়েছে তারা একাধিকবার সুপারিশ করেছে জনপ্রশাসন মন্ত্রণালয়ের কাছে এই দাবিটি তারও সমাধান করা হয় এই বৈষম্যটি তারও নিরসন করা হয় কিন্তু দুর্ভাগ্যের বিষয় আজ অবধি গত তিরিশ বছর পার হতে যাচ্ছে কিন্তু এই বৈষম্যটি এখনো নিরসন করা হচ্ছে না গত পাঁচই আগস্টের পরে আমরা বিভিন্ন কর্মসূচি ঘোষণা করেছিলাম জনপ্রশাসন মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিবের নেতৃত্বে আমাদেরকে ডাকা হয়েছিল বলা হয়েছিল যে আমরা অতিরে আপনাদের এই সমস্যাটি সমাধান করে দেব গত ফেব্রুয়ারি মাসের নয় তারিখে দাবি দেওয়া বাস্তবায়ন কমিটির মিটিংয়ে এটি জোরালোভাবে হয়েছে সেখানে অর্থ মন্ত্রণালয় সহ সকল মন্ত্রণালয়ের প্রতিনিধিবৃন্দ একসাথে একমাত হয়েছে যে উনিশশো সালে এই বৈষম্যটি সৃষ্টি হয়েছে অবশ্যই এই বৈষম্যটি করতে হবে গত চার থেকে পাঁচ পার হয়ে যাচ্ছে এখন পর্যন্ত এই বৈষম্যটি নিরসনের কোন উদ্যোগ আমরা দেখতে পাচ্ছি না আমাদের দাবি নির্বাহী আদেশের মাধ্যমে এই দাবিটি বাস্তবায়ন করতে হবে জনপ্রশাসন মন্ত্রণালয়ের কতিপয় কর্মকর্তারা এই দাবিটি কালক্ষেপণ করার জন্য শুধুমাত্র পত্র চলাচলি করে কখনো বলে দপ্তর প্রস্তাব প্রেরণ করেন আমরা করে হবে নির্বাহী আদেশ ছাড়া সচিবালয়ের মতো দশম গ্রেড এবং প্রশাসনিক কর্মকর্তা পদ ছাড়া আমরা কোন গ্রামে এই দাবি মেনে নেব না আগামী বারো তারিখে জনপ্রশাসন মন্ত্রণালয়ের একটি কমিটির সভা আছে আমরা জানতে পেরেছি সেখানে এই দাবি নিবিষে আলোচিত হবে আমাদের আজকের ঘোষণা থাকবে স্পষ্ট অবদান অবস্থান আগামী বারো তারিখের মিটিংয়ে অবশ্যই এই দাবিটি বাস্তবায়নের জন্য সুস্পষ্ট ঘোষণা আসতে হবে এবং নির্বাহী আদেশে এই দাবিটি বাস্তবায়নের পদক্ষেপ গ্রহণ করতে হবে যদি আগামী বারো তারিখের সিদ্ধান্তে কোনো আবারও কালক্ষেপণ করা হয় আমরা বিভিন্ন দপ্তর সংস্থানে ইতিমধ্যেই সিদ্ধান্ত নিয়ে রেখেছি তাহলে আমরা কর্ম প্রতিস্বত কঠোর কর্মশুধি দিতে প্রাপ্য হবে সেই ক্ষেত্রে আমাদের কিছু আর করার থাকবে না একটু আগে আমাদের রতন ভাই বলেছিলেন আমরা সুতৃঙ্গক আমরা আমাদের দাবিটি সুতৃঙ্গক আদায় করতে চাই আমরা এখনো আসলো ঘোষণা করতে চাই আমরা প্রদাতন্দের কর্মচারী আমরা আমাদের প্রতি দায়িত্ব পালন করব আমাদের কর্মসুধি দেওয়া আমাদের কর্মবৃদ্ধি दावा ওদের কাজ নয় কিন্তু সরকার যখন এই দাবিটি মানতে কেবল করতে আমরা এ ধরনের চিন্তা করতে বাধ্য হচ্ছি আমাদের একটাই ঘোষণা আগামী বারো তারিখের মিটিংয়ে যে কোনো বললে এই সিদ্ধান্তটি নির্বাহী আদেশে মতপত্র জারি করতে হবে কোন পত্রের মাধ্যমে কোন চিঠি মাধ্যমে এই দাবিটি যদি আবারও আলোচন করা হয় আমরা কোনো ক্রমে বরদাস্ত করবো না এই বলে আমরা সরকার এবং কর্তৃপক্ষের প্রতি আহ্বান জানাবো আপনারা দাবি নির্দি কলা বিশ্লেষণ করে তাকে দাবিদের গুরুত্ব বিবেচনা করে যদি সঠিক হয়ে থাকে অবশ্যই বারো তারিখ সুন্দর পয়সা লাগবে এই আশাবাদ ব্যক্ত করতেই পাশাপাশি আজকে তারা এই মানববন্ধনে অংশগ্রহণ করছে